ইংরেজি, হিন্দি। 11415000। এটা কিভাবে কাজ করে? মেলানিন একটি রঙ্গক যা ত্বক এবং চুলকে তাদের রং দেয়। এটি ত্বকে ফ্রেকলস এবং অন্যান্য কালো দাগের জন্য দায়ী। মেলানিন মেলানোসাইট দ্বারা তৈরি হয়, যা ত্বক এবং শরীরের অন্যান্য অংশে উপস্থিত কোষ। যখন একজন ব্যক্তি ত্বকে হাইড্রোকুইনন প্রয়োগ করেন, এটি মেলানোসাইটের সংখ্যা হ্রাস করে। কম মেলানোসাইট মানে শরীর চিকিৎসা করা এলাকায় কম মেলানিন উৎপাদন করে। ত্বক সাধারণত প্রায় 4 সপ্তাহের মধ্যে হালকা দেখায়। সূর্যালোকের এক্সপোজার হাইড্রোকুইননের প্রভাবকে বিপরীত করে। চিকিৎসকরা সুপারিশ করেন যে যারা এই পণ্যটি ব্যবহার করেন তারাও একটি শক্তিশালী সানস্ক্রিন ব্যবহার করুন। ঝুঁকি এবং পার্শ্ব প্রতিক্রিয়া। হাইড্রোকুইনন সাধারণত নিরাপদ। সমস্ত ওষুধের মতো, তবে কিছু লোক পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করতে পারে। কিছু সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া অন্তর্ভুক্ত: ত্বকের শুষ্কতা, জ্বালা, চুলকানি, লালতা, হালকা যোগাযোগের ডার্মাটাইটিস বা অ্যালার্জির প্রতিক্রিয়া। American Osteopathic College of Dermatology পরামর্শ দেয় যে লোকেরা তাদের চোখে পণ্যটি পাওয়া এড়ায় এবং কেবল মুখে অল্প পরিমাণে ব্যবহার করে। হাইড্রোকুইননের দীর্ঘমেয়াদী ব্যবহার অক্রোনোসিসের জন্ম দিতে পারে। ওক্রোনোসিসের কারণে ত্বকে নীলকালো পিগমেন্টেশন এবং ক্যাভিয়ারের মতো দাগ তৈরি হয়।